আসসালামু আলাইকুম। সাধারণ গণিতের এসএসসির একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। আজকের সাজেশনটি থাকবে যে গণিতে কিভাবে সহজে A+ পাওয়া যায়, মানে A+ তো পাওয়া যাবেই, 90+ কিভাবে সহজে পাওয়া যায়, আমরা সেই বিষয়ে আজকে সাজেশনটি দেব। আজকের সাজেশনটি দেখেন কত সহজ। আমাদের প্রথমে বুঝতে হবে প্রশ্নের প্যাটার্ন। প্রশ্নের প্যাটার্নটি যত বুঝবো তত আমাদের পড়তে সুবিধা হবে। আমাদের অনেক স্টুডেন্ট আছে যে আমাদের 17টা অধ্যায়, 17 অধ্যায় পড়ে একদম পুরো কমপ্লিট, কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন কমন নাই। কেন স্যার? প্রশ্ন পারি কিন্তু অ্যান্সার পারিনি, এরকম হয় না? তো আমাদের এইটা না করে আমরা করব কি, যাতে প্রশ্ন পারি, প্রশ্নের সমাধান করতে পারি, সেই সাজেশন আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে আমাদের প্রথমে বুঝবো প্রশ্নের প্যাটার্ন। প্রশ্নের প্যাটার্ন হচ্ছে আমাদের প্রশ্নের চারটা বিভাগ থাকবে। একটা হচ্ছে ক বিভাগ, একটা হচ্ছে খ বিভাগ, একটা হচ্ছে গ বিভাগ এবং একটি হচ্ছে ঘ বিভাগ। এখন প্রত্যেক বিভাগে কিভাবে প্রশ্ন থাকবে সেটা বুঝেন। যে প্রথমে যে ক বিভাগ, এইটা থাকবে হচ্ছে বীজগাণিতিক রাশি। কি বললাম? বীজগাণিতিক রাশি, এটা হচ্ছে ক বিভাগ। এখন খ বিভাগে থাকবে কি? ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি। গয়ে থাকবে হচ্ছে জ্যামিতি, জ্যামিতি। ঘয়ে থাকবে হচ্ছে পরিসংখ্যান। এখন দেখেন আমাদের এইখানে টোটালি 11টি প্রশ্ন দেওয়া থাকবে। এই 11টি প্রশ্ন থেকে আমাদের যে কোনো 7টি প্রশ্নের উত্তর করতে হবে। কিন্তু এই পরিসংখ্যানে দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, এখানে বাধ্যতামূলক একটি প্রশ্নের অ্যান্সার করা লাগবে। একটি প্রশ্নের অ্যান্সার সহ আমাদের টোটালি 7টি প্রশ্নের অ্যান্সার করা লাগবে। তাহলে কিভাবে করতে হবে দেখেন, ক বিভাগ থেকে 2টি, খ বিভাগ থেকে 2টি, গ বিভাগ থেকে 2টি এবং খ বিভাগ থেকে 1টি। এই টোটাল 60টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। টোটাল মার্ক হচ্ছে 70 এবং আমাদের এমসিকিউতে থাকবে 30, এই টোটাল মার্ক 100। এখন দেখেন যদি আমি এই 70 মার্ক আপনাকে খুব সহজে পাওয়ার একটি সাজেশন দিতে পারি, তাহলে কি আপনাদের উপকার হয় না? এখন এই 70 কিভাবে আমাদের অল্প পড়ে পাওয়া যাবে সেটা আমাদের আজকের বিষয়। দেখেন আমি এখানে লিখেছি গণিতে A+ পাওয়ার সহজ সাজেশন। এই সাজেশনে প্রথমে 1 নম্বরে আছে সেট ও ফাংশন। সেট ও ফাংশন, এইখান থেকে আমাদের মাথায় রাখবেন যে একটা অঙ্ক থাকবেই, থাকে। এখন 2 নাম্বার আছে সূচক ও লগারিদম, এটা হচ্ছে 4 নাম্বার অধ্যায়, সূচক ও লগারিদম একটি, তাহলে কয়টি হলো? দুইটি। এখন এখান থেকে আমাদের দুইটি প্রশ্ন কমন চলে এসেছে। এখন আছে সসীম ধারা, এইখান থেকে টোটালি যদি আমাদের দুইটা প্রশ্ন কমন থাকে তাহলে আমরা তিনটা অধ্যায় করলে আমরা কিন্তু দুইটা অধ্যায় মানে 20 মার্ক কমন পেয়ে যাচ্ছি। এখানে এমসিকিউ থাকবে, এমসিকিউর পরে পরবর্তী বলবো। পরবর্তী দেখেন ব্যবহারিক জ্যামিতি।
ওষুধ কথা
এই ব্যবহারিক জ্যামিতি হচ্ছে যেটাকে আমরা সম্পাদ্য বলি। এই ব্যবহারিক জ্যামিতিটা অনেক সহজ, যে আমাদের মুখস্থ করে লেখা লাগে না, শুধু চিত্র অঙ্কন করতে পারলেই সেই চিত্রে ব্যাখ্যা দিলেই আমাদের টোটাল 10 মার্ক খুব সহজেই পাওয়া যায়। তাহলে আমাদের এইখানে একটি সেট পেলাম। পরবর্তী বলছে যে দেখেন ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় 9, এখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতে দুইটা অধ্যায় অনুশীলন আছে, 9.1, 9.2। এই 9.1 এবং 9.2 যদি আমরা খুব সহজেই অঙ্কের সমাধান করি তাহলে আমরা এখানে 10 মার্ক কমন পাচ্ছি। তাহলে আমাদের এখানে আরো একটি সেট। এখন পরবর্তী দেখেন দূরত্ব উচ্চতা। এই দূরত্ব উচ্চতা অনেকটাই সহজ, ত্রিকোণমিতি একটু বুঝলেই আমাদের দূরত্ব উচ্চতা করা খুব সহজ হবে। এখন দূরত্ব উচ্চতা কিন্তু আমাদের এইখানে আরো 10 মার্ক, 10 মার্ক। তাহলে আমাদের দেখেন বীজগাণিতিক রাশিতে দুইটা সেট কমন পাচ্ছি, ত্রিকোণমিতিতে ত্রিকোণমিতিক অনুপাত ও দূরত্ব থেকে আমাদের দুইটা সেট কমন পাচ্ছি, জ্যামিতি থেকে আমাদের দুইটা সেট কমন পাচ্ছি। এখানে জ্যামিতিক ব্যবহারিক জ্যামিতি দিয়েছি আমরা, আরো একটি উপপাদ্য মানে যেটাকে বলা হয় সম্পাদ্য হচ্ছে ব্যবহারিক জ্যামিতি যেটা বললাম, সম্পাদ্য যেটা অঙ্কন করতে হয়, অঙ্কন করলে সেখানে মার্ক, শুধু একটু বিশ্লেষণ। কিন্তু উপপাদ্য হচ্ছে যেটা চিত্রসহ ব্যাখ্যা বাধ্যতামূলক, ব্যাখ্যা দেওয়া লাগবেই, ব্যাখ্যাই মার্ক। এইটা হচ্ছে আমাদের পরবর্তী সাজেশন বলছি। এবং আরেকটা আছে কি পরিসংখ্যান, এইখানে আমাদের একটি সেট কমন থাকবে। তাহলে দেখেন আমাদের দেখেন 2 4 6 আর 1 7টি সেট কমন খুব সহজেই। এই 7টি অধ্যায় পড়ে যদি আমরা 70 মার্ক কমন পাই তাহলে কেন আমরা 10টি অধ্যায় পড়ব? আমাদের 7টি অধ্যায় পড়ে যদি 70 মার্ক কমন আসে তাহলে তো আমাদের যে আমরা সিকিউর জন্য 70 মার্ক কমন পাচ্ছি। এখন অনেকের সমস্যা থাকে যে ভাইয়া আমরা জ্যামিতি তো কমন পাই নাই, জ্যামিতি কিভাবে খুব সহজেই কমন পেতে পারি? এই জ্যামিতি কমন পাওয়ার জন্য আমাদের অনুশীলনী 8 একটু ফলো করব। অনুশীলনী 8 কিভাবে ফলো করব দেখেন, অনুশীলনী 8-এ আমি যে উদাহরণের কথা বলেছি সেই উদাহরণ হচ্ছে উদাহরণ 18, উদাহরণ 20 এবং উদাহরণ 23।
এই উদাহরণ তিনটা করলেই দেখা যাচ্ছে যে আমাদের এই অনুশীলনী 8 পুরো কমপ্লিট হয়ে যায়, মানে আমাদের এখানে আরো 10 মার্ক কমন চলে আসে। এখন দেখেন অনুশীলনী 8.1 এর 7 নম্বর অঙ্ক, অনুশীলনী 8.2 এর 1 আর 2 নম্বর অঙ্ক, অনুশীলনী 8.3 এর 3 4 নম্বর অঙ্ক এবং অনুশীলনী 8.4 এর 5 নম্বর অঙ্ক। এখন দেখেন আমি একটু গবেষণা করে দেখলাম, মানে পর্যবেক্ষণ করে দেখলাম যে গত কয়েক বছর এসএসসি পরীক্ষায় শুধুমাত্র উপপাদ্য 23, 20, 23 এবং 17, 18 এই অঙ্কটি অনেকবার আসছে। কেমন দেখেন, উপপাদ্য 20 আমাদের পরীক্ষায় এই পর্যন্ত 25 বার আসছে। তার মানে আমি আশা করি যে 2025 সালেও এই উপপাদ্যটি আসবে। তাহলে আমাদের এখানে আরো একটি উপপাদ্য কমন আসছে। দেখেন আবার হচ্ছে 23 নাম্বার অঙ্কটি আসছে হচ্ছে 26 বার। তার মানে এই অঙ্কটা যদি 24 সালে এসেও থাকে তাহলে আমি আশা করি যে 25 সালেও সেই উপপাদ্যটি আসবে। এমন স্টুডেন্ট আছে যে বলে ভাইয়া যে যেটা 25 সালে 24 সালে আসছে সেটার পরবর্তী আসবে না। এটা ভুল কথা। প্রশ্ন রিপিট হতেই পারে, এমন না যে প্রশ্ন রিপিট হয় না। 24 সালে আসছে বিধায় এটা যে 25 সালে আসবে না, এটা কোনো কথা না, কারণ এটা 26 বার আসছে, তার মানে কি প্রত্যেকবারই পরীক্ষায় আসছে, অতএব এবারও আসতে পারে। আমরা শিওর থাকবো যে এই উপপাদ্যটি আসতে পারে। এখন দেখেন অনুশীলনী 8.1 এর 2 এর 1 নাম্বার অঙ্ক আসছে হচ্ছে 17 বার। এই পর্যন্ত এসএসসি পরীক্ষায় 17 বার আসছে। তাহলে আমরা এটাও কিন্তু মাথায় রাখতে পারি যে এটাও আমাদের আসবে। তার মানে আমাদের দেখেন যে উপপাদ্য 18 আসছে হচ্ছে 20 বার। তার মানে আমাদের একটু খেয়াল করেন যে 18, 20, 23 এই উপপাদ্য তিনটি করলেই আমাদের উপপাদ্য সম্পর্কিত যে 10 মার্ক, 10 মার্ক কিন্তু কমন চলে আসছে। তার মানে আমাদের এত টেনশনের কোনো প্রয়োজনই নাই যে ভাইয়া জ্যামিতি কোথায় থেকে করব, কিভাবে করব, কিভাবে কমন পাবো, এই টেনশনের কোনো দরকার নেই। আপনারা মাথায় রাখবেন যে আমি যতটুকু উপপাদ্য সম্পর্কিত অনুশীলন 8-এর সাজেশন দিলাম, এই উপপাদ্য যদি আপনি খুব নিখুঁতভাবে করতে পারেন তাহলে যে কোনো পরীক্ষা, আপনি ক্লাস 9-এ পরীক্ষা দেন বা টেস্ট পরীক্ষা দেন বা আপনি এসএসসি পরীক্ষা দেন, এখানে আপনি 10 মার্ক কমন পাচ্ছেন। তার মানে কি আমি জ্যামিতি যে 20 মার্ক, মানে জ্যামিতি থেকে তো দুইটা প্রশ্ন করা লাগবে, তার মানে 20 মার্ক, এই 20 মার্ক খুব সহজেই কমন পাচ্ছি। তাহলে আমরা মাথায় রাখবো যে অল্প পড়ে কিভাবে ভালো ফলাফল করা যায়, বেশি পড়ে যে বেশি ভালো ফলাফল করা যাবে এমন কোনো কথা নাই। যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু অনেক বেশি পড়ে না, তারা অল্প পড়ে ভালো কিছু করে। এটাই হচ্ছে আমাদের মূল ধারণা, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে, পরবর্তী অন্য ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।